সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আমরা যারা হ্যামস্টার কম্বাটে কাজ করি, hamster Kombat কিন্তু আমাদের মাঝে দুর্দান্ত একটা আপডেট নিয়ে এসেছে। তো বন্ধুরা, বর্তমান সময় আমাদের দেশে নেট প্রবলেম থাকার কারণে কিন্তু আমরা নিত্য নতুন যে আপডেটগুলো, সেই আপডেটগুলো আপনাদের মাঝে সঠিক টাইমে পৌঁছাতে পারতাছি না। তো আমাদের যে আপডেটটা এসেছে সেটা হচ্ছে এখানে একটা মিনি গেম আসছে, আর এটা হচ্ছে আপনার প্লে ব্যাকগ্রাউন্ড। এই যে যে এখানে একটা ক্লিক করলে এখানে কিন্তু আমরা নতুন একটা বাইক রেস থ্রি ডি একটা গেম দেখতে পাই। এই গেমটা কিন্তু আমাদের খেলতে হয়। তো বন্ধুরা, আমরা অনেকেই জানি না এই গেমসটা কিভাবে খেলবো। আবার এই যে যে একটা আপডেট এসেছে মিনি গেমস, এই মিনি গেমসটা কিভাবে আমরা কিটা বের করবো সেটাও কিন্তু অনেকে জানি না। আপডেটটা আসার পর আরেকটা প্রবলেম হয়েছে, সেটা হচ্ছে অনেকে বলতেছেন যে ভাই এই গেমসগুলো যদি আমরা না খেলি আর এই কিগুলো যদি আমরা সংগ্রহ না করি তাহলে কি এখান থেকে পেমেন্ট পাবো কিনা। এই গেমসগুলো যদি আপনারা এখান থেকে না খেলেন তাহলে এখান থেকে পেমেন্ট পাবেন কি পাবেন না, এটা আপনাদেরকে বিস্তারিত ক্লিয়ার করে দিব। এইটা নিয়েও কিন্তু তারা নতুন একটা আপডেট দিয়েছে। তো বন্ধুরা, এই যে যে এখানে যে কিটা আপনি সেই কিটা আপনি এখান থেকে কিভাবে বের করবেন। তো বন্ধুরা, এই যে যে মিনি গেমসটা, এই গেমসটা আপনারা কিভাবে খেলবেন সেটা আমি আপনাদের দেখাই। আপনারা যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু প্রতিদিন এই যে প্রতিদিন আপনারা এই যে যে কিটা, এই কিটা কিভাবে বের করতে হয় প্রতিদিনের যে আপডেটটা, এটা কিন্তু আমাদের চ্যানেলে প্রতিদিন দিয়ে থাকি। এই ধরনের নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে দেখুন প্রতিনিয়ত নতুন নতুন যে আপডেটগুলো আসে সেই আপডেটগুলো কিন্তু আমরা এখানে দিয়ে রাখি। তো আপনারা যেই প্রজেক্টগুলোতে জয়েন হয়ে থাকেন, যেই প্রজেক্টগুলো নিয়ে আপনারা কাজ করেন, সেই প্রজেক্টগুলো কখন পেমেন্ট দিবে, কখন কোন এক্সচেঞ্জারে লিস্টেড হবে, এটা কিন্তু আমরা প্রতিনিয়ত এখানে আপডেট করে থাকি। তো বন্ধুরা, আপনারা যদি কাজ করেন, যদি আপডেটগুলো ফলো না করেন তাহলে কিন্তু আপনারা এখান থেকে কাজ করে কোনো লাভ নেই। দেখা যাচ্ছে একটা সাইট আপনাকে পেমেন্ট করেছেন, আপনি আপডেট ফলো না করার কারণে আপনি পেমেন্টটা নিতে পারতেছেন না। তো বন্ধুরা, আমি আপনাদেরকে অলওয়েজ বলবো আপনারা সবাই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। যারা ফ্রিতে কাজ করতে চাচ্ছেন, যারা বিভিন্ন মাইনিং সাইটে কাজ করেন, কোন অফারটা কখন লিস্টেড হবে এবং কোন অফার থেকে কখন আপনি কিভাবে পেমেন্টটা নিতে পারবেন, এ টু জেড কিন্তু আমাদের চ্যানেলে আপডেট দিয়ে থাকি। তো অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে আপনি জয়েন হয়ে থাকবেন। তো বন্ধুরা, এখন আমি চলে যাব এই যে যে গেমটা, এই গেমের ভিতরে। তো এই এই যে যে মিনি গেমটা, এটা কিভাবে খেলবেন সেটা কিন্তু আমি আপনাদের দেখিয়ে দিলাম। এটা হচ্ছে প্রতিদিন আমাদের টেলিগ্রাম চ্যানেলে এটা নিয়ে ছোট্ট একটা ভিডিও দেওয়া থাকে, সেটা দেখে আপনি এটা মিল করতে পারবেন। তো এখন বিষয় হচ্ছে আমাদের যে এই যে যে প্লে ব্যাকগ্রাউন্ড, এখানে যদি আমরা ক্লিক করি, এখানে ক্লিক করার পরে এই যে যে এখানে একটা যে গেমটা আছে সেই গেমটা আপনি কিভাবে খেলবেন সেই প্রসেসটা আমি আপনাদের আগে দেখিয়ে দেব। তারপর আপনাদেরকে বলে দিব যে এই গেমসগুলো আপনাদের খেলতে হবে কি না হবে না, আর এই গেমসগুলো আপনি না খেললে কি পেমেন্ট পাবেন কি পাবেন না, আর এখানে কতগুলো আপনার কি সংগ্রহ করতে হবে এ টু জেড আপনারা জানতে পারবেন। তো আমরা যদি এখানে একটা ক্লিক করে দিই, আমরা যদি এখানে একটা ক্লিক করে দিই, এখানে দেখুন আমাদের কিন্তু প্লে একটা অপশন আসবে। আপনি যদি প্লেতে একটা ক্লিক করে দেন, আপনাদের অটোমেটিকলি এটা আপনার প্লে স্টোরে নিয়ে যাবে। এই যে প্লে স্টোরে নিয়ে যাবে, যাওয়ার পরে আপনি এই যে যে গেমসটা, এটা কিন্তু আপনাদের ইনস্টল করতে হবে। যদি আপনি এই গেমসটা খেলেন তাহলে কিন্তু অবশ্যই আপনাকে এটা ইনস্টল করতে হবে। তারপরে এখান থেকে ইনস্টল করার পরে এখান থেকে প্লে একটা অপশন পাবেন, আপনাদের কাজ হবে প্লের ভিতরে একটা ক্লিক করে দেওয়া।
তো আপনারা গেমসটা কিভাবে খেলবেন, এই গেমসটা খেলার জন্য আপনাদের যে কাজটা করতে হবে, এখানে একটা ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আপনাদের সামনে গেমসটা কিন্তু এইভাবে ওপেন হয়ে যাবে। তো বন্ধুরা, গেমসটা যখন আপনি ওপেন করবেন তখন আপনাদের সামনে এই যে হ্যামস্টারের একটা ইভেন্ট, এটা এই গেমসটা, তো আপনাদের কাজ হবে এখানে একটা ক্লিক করে দেওয়া। তো আপনি যদি এখানে একটা ক্লিক করে দেন আপনাদের সামনে গেমসটা কিন্তু এইভাবে ওপেন হয়ে যাবে। ভালো খেলতে পারেন তো তারা কি করবেন, এই গেমসটা এইভাবে খেলবেন। এই যে এইভাবে আপনি একটা সাইকেল ধাক্কা দিয়ে ফেলে দিবেন, এইভাবে আপনারা সাইকেলগুলো ধাক্কা মেরে ফেলে দিবেন। তো তখন দেখবেন আপনি যখন ফার্স্ট হবেন, মানে আপনি এক নাম্বারে যখন যাবেন তখনই কিন্তু আপনি এখান থেকে একটা কি পাবেন। আমি দেখাচ্ছি। তো যদিও আমি এখন এক নাম্বারে যাইতে পারবো না সম্ভবত, তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। এই যে যে আছে আপনি এই গেমসটা, আপনি উপরে যে আইকনটা দেখতে পারতেছেন রেড কালার আইকন, এটা আপনার হচ্ছে আপনি কোন দিকে যাইতে হবে এটা কিন্তু তারা একটা দিক নির্দেশনা দিতেছে, ঠিক আছে? তো এইভাবে আপনাদের গেমসটা খেলতে হবে। আমি দেখাচ্ছি এই যে যে গেমসটা আমি যদিও এক নাম্বার হইতে পারলাম না, তো এখান থেকে দেখুন আমি কিন্তু চার নাম্বার হইলাম। তো এইভাবে কিন্তু আপনাদের গেমসটা খেলতে হবে। যখনই আপনি এক নাম্বার হবেন তখন কিন্তু আপনি এখান থেকে আপনি একটা চাবি পাবেন। তো এই যে এখান থেকে আপনি নোতে যদি ক্লিক করে দেন, নোতে ক্লিক করে দেওয়ার পর আমরা এখান থেকে কি করব, এখন যে আমরা যে চাবিটা পাইলাম সেই চাবিটা আমরা মিল করব। সেই চাবিটা মিল করার জন্য আরেকটা কাজ আপনি করবেন, এই যে যে বক্সগুলো আছে এই বক্সগুলো আপনারা ওপেন করবেন। এই বক্সগুলো ওপেন করার পর এই যে এখান থেকে এটা মিলিয়ে দিবেন, মানে একের সাথে এক মিলিয়ে দিবেন, দুইয়ের সাথে দুই মিলিয়ে দিবেন। তো এই যে এইভাবে মিলিয়ে আমি দেখাচ্ছি, এই যে এইভাবে দিলে কিন্তু আপনি এই সাইকেলের যে লেভেল আপটা কিন্তু আপনি করতে পারবেন। এই যে এখান থেকে মিলিয়ে এখন আমি ছয় নাম্বার যে লেভেল আছে সেই লেভেলে কিন্তু চলে গেলাম। তো এখন কথা হচ্ছে আপনার এই যে যে আপনার এই কিট আপনি কিভাবে সংগ্রহ করবেন, আপনি এই ইভেন্টের ভিতরে একটা ক্লিক করে দিবেন। দেখুন আপনি যখন ইভেন্টের ভিতরে ক্লিক করে দেন তখন হচ্ছে এই যে যে আপনাদের কিটা, এই কিটা আপনি কপি করে নিতে হবে। তো এখন বলতে পারেন যে ভাই আপনার যে কিট আছে সেই কিটা যদি আমরা কপি করে নিই তাহলে কি হবে? বিষয়টা এরকম না, এক একজনের কিন্তু এক এক রকম কি থাকবে, এক একজন এক এক লেভেলে থাকবে। সেই ক্ষেত্রে কিন্তু আপনি অন্যজনের কি ব্যবহার কিন্তু আপনি করতে পারবেন না। তো আপনারা কি করবেন, এই গেমসটা খেলে এইভাবে কিটা বের করে এখান থেকে কপি করবেন, কপি করে আপনি চলে আসবেন যে hamster Kombat যে গেমসটা আছে সেই গেমসের ভিতরে চলে আসবেন। এই যে আমরা hamster Kombat গেমসের ভিতরে চলে আসলাম। তো বন্ধুরা আপনাদের কাজ হবে এই যে যে প্লে ব্যাকগ্রাউন্ড এখানে চলে আসবেন। এখানে আসার পরে এইখানে এই গেমের ভিতরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এই যে এখানে পেস্ট যেটা আপনি কপি করে নিয়ে আসলেন এটা এখান থেকে আপনি পেস্ট করে দিবেন। এই যে এটা এখান থেকে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে এই যে এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনার এই যে এখানে রিডিমের একটা ক্লিক করলে আপনার একটা আপনার কি এখানে সংগ্রহ করে ফেললেন। এখন আপনার আরও যে কি আছে সেই কিগুলো কিন্তু আপনার দিতে হবে। তো দেখি এখানে আমার আর কোনো কি আসে কিনা, আমি তো একটা দিয়ে দিলাম। তো এই যে যে ক্লোজ, মানে আমার এখানে আর কোনো কি নাই। যখন আমি আবার নতুন করে কোনো কি পাবো তখন কিন্তু আমরা এই যে এখান থেকে এই এখানে পেস্ট করে দিব, ঠিক আছে? এই যে এখান থেকে এখানে পেস্ট করে দিব। পেস্ট করে দিলে কিন্তু আমার এই যে যে এটা আছে এটা কিন্তু আমরা কমপ্লিট করে ফেলতে পারবো। আমরা এই গেমসগুলো যদি না খেলি, আমরা যদি এই চাবিটা সংরক্ষণ না করি তাহলে কি আমরা পেমেন্ট পাবো কিনা? এটা কিন্তু তাদের ইউটিউব চ্যানেল এবং তাদের টুইটার এবং তাদের যে আপনার টেলিগ্রাম চ্যানেল সব জায়গায় কিন্তু তারা এই আপডেটটা দিয়ে দিয়েছে।
তো আমরা যদি তাদের চ্যানেলে প্রবেশ করি, তাদের চ্যানেলে প্রবেশ করলে দেখুন এই যে যে আপডেটটা তারা দিয়েছে, এখানে তারা স্পষ্ট বলছে যে তাদের যে গেমসটা আছে সেই গেমসগুলা বাধ্যতামূলক নয়। তো আমরা যদি এটা কপি করে নিই, দেখুন এটা কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলেও কিন্তু আমি এটা আপনি দিয়েছি। যেমন আমার টেলিগ্রাম চ্যানেলে যদি আমি প্রবেশ করি, এই যে যে টেক্সটটা, এই টেক্সটটাই কিন্তু আমি আপনাদেরকে কপি করে আমি এখানে দিয়েছিলাম। যারা বলছিলাম যারা না বোঝেন তারা এখান থেকে ওয়েট করুন, আমি আপনাদেরকে বিস্তারিত একটা ভিডিও দিব। তো বন্ধুরা এখানে দেখুন, আমরা এটাও স্পষ্ট করতে চাই যে গেমের কোনো বিভাগ খেলার জন্য বাধ্যতামূলক নয়, মানে তারা যে গেমসগুলো দিতেছে এটা আপনি যদি মনে চায় তাহলে খেলবেন, আর যদি না মনে চায় তাহলে খেলবেন না। তো নিচে যে তারা আরেকটা কথা বলেছে, এই এইটা আপনারা পড়ে নেবেন, ঠিক আছে? যে টোকেন পাওয়ার জন্য, দেখুন আমি যদি এই লাইনটা পড়ি, টোকেন পাওয়ার জন্য একমাত্র বাধ্যতামূলক অংশ হলো ওয়ালেট সংযোগ করা, মানে টন ওয়ালেট সংযোগ করা। আপনি যদি টন ওয়ালেটটা সংযোগ করে রাখেন, তাদের টন ওয়ালেটটা কানেক্ট করে রাখেন, তাহলেই আপনি কিন্তু এখান থেকে পেমেন্টটা পাবেন। এই যে যে তারা গেমস নিয়ে আসছে, এই গেমসটা তারা আপনার খেলার জন্য আপনি যদি আগ্রহ থাকেন, আপনি যদি গেমস খেলতে ভালোবাসেন, তাহলে কিন্তু আপনি এই গেমসগুলো খেলতে পারেন, আর যদি না খেলেন তাহলে কোনো প্রবলেম নেই। তো এটাই কিন্তু তারা এই যে যে তাদের টেলিগ্রাম চ্যানেল এবং তাদের ইউটিউব চ্যানেল সব জায়গায় কিন্তু এই আপডেটটা দিয়েছে, যার ফলে এই যখন তারা এই আপডেটটা দিয়েছিল তখন দেখা যায় অনেক মানুষই কিন্তু hamster Kombat থেকে দূরে সরে গেছিলো, অনেকেই কিন্তু খেলাটা মোটামুটি বাদ দিয়ে দিয়েছিল। কারণ দেখুন দেখা যায় এখানে কিন্তু অনেকেই কি মিল করতে পারতেছে না। যেমন আমি দুইটা কি সংগ্রহ করেছি, দেখা যায় যারা গেমস ভালো খেলতে পারেন তারা এই কিগুলো সংগ্রহ করতে পারেন, আর যদি আপনাদের মনে না চায় তাহলে সংগ্রহ করার কোনো দরকার নাই, কারণ তারা কিন্তু স্পষ্ট আপডেটে তারা জানিয়ে দিয়েছে তাদের এই যে আমরা এটাও স্পষ্ট করতে চাই যে গেমের কোনো বিভাগ খেলার জন্য বাধ্যতামূলক নয়, টোকেন পাওয়ার জন্য একমাত্র বাধ্যতামূলক অংশগ্রহণ হলো আপনার প্রোফাইলের সাথে টন ওয়ালেটটা সংযোগ করা। আরও তারা বেশ কিছু এখানে উল্লেখ করেছে, আপনারা চাইলে বেশ কিছু জিনিস আপনারা দেখে নিতে পারেন। তো বন্ধুরা বিষয় হচ্ছে আপনারা যারা হ্যামস্টার কম্বাটে কাজ করেন তারা আপনার টোকেনগুলো সংগ্রহ করে রাখেন। তো দেখা যায় আপনার পার আওয়ার যে প্রোফাইলটা আছে সেটা আপনি বাড়াই নেবেন, এখান থেকে আপনার টোকেন সংগ্রহ করবেন। এখান থেকে যারা আপনার লেভেল কম আছে তারা এগারো লেভেলটা কমপ্লিট করতে থাকেন। তারা কখন পেমেন্ট দেবে এটার কোনো নিশ্চয়তা আমার জানা নাই। তো বন্ধুরা তারা তো একের পর এক ডেট ঘুরাচ্ছে, দেখা যায় আপনার কুকয়েনে যে তারা প্রি মার্কেটের লঞ্চের তারিখটাও লঞ্চ যে করবে সেই তারিখটাও কিন্তু তারা অনেকবার চেঞ্জ করেছে। আশা করি বিষয়টা বুঝাইতে পারছি। থেকে ডেইলি ক্লেম করবেন, কম্বো কার্ডগুলো আপনি মিল করবেন, কম্বো এবং মিনি গেমস যেটা আছে আপনার কম্বো এবং মিনি গেমস আপনার এই এইটা কিন্তু আমি প্রতিনিয়ত দিয়ে থাকি। আপনি এখান থেকে দেখে দেখে এখান থেকে আপনার কার্ডগুলো মিল করতে পারবেন, এখান থেকে কোডগুলো মিল করতে পারবেন। আশা করি আপনাদের বিষয়টা বুঝাইতে পারলাম। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।